ওয়েব সিরিজ কালপুরুষ এর টিজারের সংলাপগুলো একরকম রহস্যের আভাস দিয়েছিল। ধারণা করা হয়েছিল কোনো মার্ডার মিস্ট্রির ঘরানার কাজ হবে হয়তো, কিন্তু ট্রেইলার প্রকাশের পর কালপুরুষ ধরা দিল নতুন বিস্ময় নিয়ে। শুধু মার্ডার মিস্ট্রি নয়, বরং এর চেয়েও বেশি কিছু। ইউটিউবে প্রকাশিত ট্রেইলারের বর্ণনায় লেখা, অপরিচিত রহস্য, সাথে পরিচয়হীন-সময়হীন-বয়সহীন এক পুরুষ। সিরিজটি চরকিতে আসছে ২৩ মে।
আমি আপনাকে দেখি ১৯৬৮ সালে, তখন আপনি দেখতে একই রকম ছিলেন।
দৃশ্যের চেয়ে ট্রেইলারের সংলাপগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো শুনলে ধারণা করা যায় সিরিজের রহস্য ঘনীভূত হয়েছে অতীত, বর্তমান, ভবিষ্যতের নানা যুক্তিতর্ক নিয়ে। আছে বিশ্বাসের টানাপোড়েন, অতীতে ফিরে যাবার এবং অতীত থেকে বর্তমানে আসার ইঙ্গিতও আছে সংলাপে।
সবকিছুই অতীতে ঘটেছে, বর্তমানে ঘটছে, ভবিষ্যতেও ঘটবে।
সিরিজের রহস্যময় চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী ও জয়ন্ত চট্টোপাধ্যায়। সময়ের তিন অবস্থান নিয়ে নানা রহস্যের পাশাপাশি আছে খুনের রহস্য। সিরিজটি নির্মাণ করেছেন সালজার রহমান। তিনি জানান, সিরিজটি মার্ডার মিস্ট্রি হলেও গল্পটি দেখা যাবে ভিন্ন রকম উপস্থাপনায়।
এই লোক অতীত থেকে ফিরে এসেছে।
আপনাকে খুঁজে বের করতে বলে গেছে।
ফারিয়া যেই দিনটিতে মারা গেছে আমি সেই দিনে ফিরে যেতে চাই।
সিরিজে নাইম ও বর্ষণ অভিনয় করেছেন পুলিশের চরিত্রে। তবে এফএস নাইম আলাদাভাবে দৃষ্টি কেড়েছেন দর্শকদের। সিরিজের জন্য ৩০ কেজি ওজন বাড়িয়েছিলেন নাইম। তিনি জানান, চরিত্রটা ধারণ করার জন্যই এমনটা করেছেন তিনি। চরিত্রটি যেভাবে হাঁটে, কথা বলে, ঘুমায়, সেই রকম একটা চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যই প্রায় ৩০ কেজি ওজন বাড়াতে হয়েছিল অভিনেতাকে।
তুমি আসলে ভয় পাইতেছো। প্রমাণ নাই, প্রমাণ নাই, প্রমাণ ঠিকই আছে, বাট তুমি প্রমাণটা ইচ্ছা করে দেখতেছো না। ভিতর ডিম একটা।